এক শতাব্দীতে সাকিব বোধহয় একাই, যার নাম বিশ্ব দরবারে বঙ্গপরিচয় হিসেবে কাজ করে, যে নাম পুরো জাতির আবেগে মিশে আছে। বাংলাদেশের ক্রীড়া ইতিহাসেরই অন্যতম সেরা, এক সময়ের বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান প্রায় দুই দশকের ক্যারিয়ারে ব্যাট হাতে যেমন জ্বলে উঠেছেন, বল হাতে ছিলেন তার থেকেও ভয়ঙ্কর। তবে যদি কিন্তু যা আছে সবটাই মাঠের বাইরে। সাকিবকে নিয়ে ক্যারিয়ারের শেষ প্রান্তে এসে সাকিব এখন অনিশ্চিত অধ্যায়ে। জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর পতিতদের তালিকায় তার নাম, যদিও ক্রিকেটটা চালিয়ে যাচ্ছেন নিজ গৌরবে বিদেশে, আন্তর্জাতিক ক্রিকেট থেকে অনেকটাই দূরে। সাম্প্রতিক সাকিবকে নিয়ে এক সাক্ষাৎকারে ক্রিকেটীয় অর্জনের প্রশংসা করেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক এবং বয়সভিত্তিক কমিটির চেয়ারম্যান আসিফ আকবর, যার মূল পরিচয় গায়ক আকবর। যমুনা টেলিভিশনে দেওয়া ওই সাক্ষাৎকারে বলেন, বাংলাদেশ ক্রিকেটে সাকিব আল হাসান ব্র্যান্ড, একশো বছরে আর একটা সাকিব পাবো কিনা আমরা জানি না, তবে সাকিব আল হাসান তো সাকিব আল হাসানই। দুই হাজার ছয় সালে তরুণ বয়সে জাতীয় দলে অভিষেক হয়েছিল সাকিব আল হাসানের। এরপর বছর ঘুরতেই হয়ে উঠেছিলেন দলের মূল ভরসা। টেস্ট, ওয়ানডে আর T twenty সব ফরম্যাটেই সমান পারদর্শী। আন্তর্জাতিক ক্রিকেটে একের পর এক রেকর্ড গড়েছেন। আইসিসি র্যাঙ্কিংয়ে দীর্ঘদিন ছিলেন সেরা অলরাউন্ডার হিসেবে, যদিও পুরো ক্যারিয়ার জুড়ে বিতর্ক রাখেন সঙ্গী করে। আকবরের কথা ধরেই সাকিব একশো বছরে আর একটাও আসবে না। নিঃসন্দেহে ক্রিকেটের মাঠে সাকিব ছিলেন এক কিংবদন্তি। যত বিতর্কই থাকুক না কেন তার পারফরমেন্স নিয়ে কোনো প্রশ্নই ওঠে না। বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে সাকিব আল হাসান মানেই এক অন্য অধ্যায়, এক প্রজন্মের নায়ক, যাকে মনে রাখতে চায় সবাই। Sadiq Ahmed Sunny, BDCricTime.